দীপাকে মেরে ফেলায় পুলিশের হাতে গ্রেপ্তার হলো মিশকা। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। দীপা ও তার মেয়েকে মেরে ফেলার জন্য তো হামলা করেছিল মিশকা, কিন্তু মিশকা সেই হামলার হাত থেকে বেঁচে যায় দীপা ও তার মেয়ে। কিন্তু দীপাকে তো একেবারে শেষ করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে মিশকা। দেখা যায় মিশকা হাসপাতালে নার্সের বেশে ঢুকে দীপাকে হাসপাতাল থেকে সরিয়ে ফেলে। এরপরই দীপাকে হাসপাতালে পাওয়া না গেলে সব জায়গায় দীপাকে খুঁজতে থাকে সূর্য ও সবাই। তখনই দেখা যায় অনেক খোঁজাখুঁজির পরও যখনই দীপাকে খুঁজে পায় না কেউ, তখনই দীপার মেয়ে সবার সামনে আসল সত্যিটা বলে, মিশকাই যে তার মা দীপাকে নিয়ে গেছে। এরপরই দেখা যায় পুলিশ মিশকার হাত থেকে দীপাকে উদ্ধার করার জন্য উঠে পড়ে লাগে। এদিকে মিশকাও দেখা যায় চিরশত্রু দীপাকে নিজের হাতেই শেষ করে দেয়। দীপাকে নিজের হাতেই মেরে ফেলে মিশকা। আর তখনই সেখানে এসে হাজির হয় পুলিশ। পুলিশ এসে হাতে নাতে মিশকাকে গ্রেপ্তার করে জেলে নিয়ে যায়।